আসসালামু আলাইকুম গাইস, এই যে বাড়িটি দেখছেন, এই বাড়িটির এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে চল্লিশ হাজার টাকা। তো চল্লিশ হাজার টাকার ভিতরে কিভাবে আমরা আজকের এই বাড়িটি করতে করতে পেরেছি এবং এই বাড়িটি আপনি করতে পারবেন কিভাবে, তো পুরো বিষয়টা আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। তো এটি হচ্ছে তিন রুমের টিন শেডের একটি বাড়ির ডিজাইন, তিন রুম বাড়ির টিন শেডের একটি বাড়ির ডিজাইন। তো পুরো ভিডিওতে আপনি থাকেন এবং দেখেন, তাহলে অবশ্য আজকের এই ভিডিও থেকে আপনার কিছু তথ্য আপনি হয়তো নিতে পারবেন যে কিভাবে অল্প টাকা দিয়ে টিন শেডের একটি বাড়ির ডিজাইন আমি করতে পারবো। তো এটি হচ্ছে তিন রুম টিন শেডের বাড়ির ডিজাইন। দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে ছাব্বিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে আঠারো ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে চারশো আটষট্টি স্কোয়ার ফিট, চারশো আটষট্টি স্কোয়ার ফিট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের আজকের এই বাড়িটি সাজানো হচ্ছে, টিন শেডের বাড়ি। তো ইতিমধ্যে আমাদের যে কাজ করা হয়ে গেছে এতটুকু, এই কাজ কমপ্লিট যেটুকু হয়ে গেছে এতটুকু করতে আমাদের খরচ হয়েছে চল্লিশ হাজার টাকা। আর পনেরো হাজার টাকার আমাদের এই বিল্ডিংয়ের যে সাজ করতে আমাদের যে লাগবে কাঠ বাঁশ, এগুলো আমাদের কেনা হয়েছে পনেরো হাজার টাকা। টোটাল মিলাই আমাদের খরচ হয়েছে পঞ্চান্ন হাজার টাকা। তো আসেন আমরা এবার এই বাড়িটি কিভাবে আমরা করেছি, অল্প টাকার ভিতরে কিভাবে আপনি করতে পারবেন। তো এই বাড়িটি নিচে আমরা দশ ইঞ্চি একটা সলিং দিয়েছি এবং গাঁথনি দিয়েছি কয় কান, পাঁচ কান, টোটাল মিলিয়ে ছয় কান গাঁথনি। তো এই গাঁথনির সাথে আপনি এই সিমেন্টের প্লাটটা অবশ্য বসাই নেবেন। সিমেন্টের প্লাটটা অবশ্য আপনি এই গাঁথনির সাথে বসাই নেবেন, তা না হলে পরে যদি আপনি বসাতে যান সেক্ষেত্রে আপনার বিল্ডিংটা দুর্বল হয়ে যাবে এবং ইটটা ভাঙতে গেলে আপনার বিল্ডিংয়ে ক্ষতি হয়ে যাবে। তো এই কাজটা করা যাবে না, কখনো ভুল করা যাবে, এই ভুলটা করবেন না যে আমি জায়গা রেখে পরে করব না, এই পরে করা যাবে না। এটা হচ্ছে আপনি গাঁথনির সাথে একবারে এই প্লাটটা সেট করে যাবেন। তো এই যে ফ্লোরটা দেখতে পাচ্ছেন, যে মনে আপনি হয়তো ভাবছেন যে ফ্লোরটা ঢালাই হয়েছে, এত এত কম টাকার ভিতরে এত সুন্দর ফ্লোর আমরা কিভাবে করতে পেরেছি। তো এটা হচ্ছে চটি মেঝে করা হয়েছে। তো অনেক ভাই হয়তো ধারণা করছেন এই যে এটা ঢালাই করা হয়েছে, না এটা ঢালাই মেঝে না, এটা হচ্ছে ঢালাই করা হয়নি, এটা সম্পূর্ণ সোয়ালিং বোনা হয়েছে। নিজে বালি সুন্দর করে ভরাট করে নিয়ে পাইলিং করে নেওয়ার পরে আমাদের এই সলিংটা বুনে নেওয়া হয়েছে। নেওয়ার পরে একটু ফাঁকা করে সলিং বুনেছি, বোনার পরে আমরা চার একে বালি মাখাইয়ে পুরো সলিংটারে বোর মেরে নিয়ে প্লাস্টার করা হয়েছে। প্লাস্টার করার পরে সিমেন্ট গোলা দিয়ে নেট ফিনিশিং দেওয়া হয়েছে। এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। তো দেখতে পাচ্ছেন যে কিলামে দেওয়া হয়েছে, এটা হচ্ছে দরজা। এই যে এই যে ফ্ল্যাটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিমেন্টের ফ্ল্যাট এবং দুই সাইডে দুটো কিলাম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওই রুমের দরজা।
তো এটা হচ্ছে বারান্দা হবে, এটা হচ্ছে বারান্দা। সামনের সাইডে একটা রাখা হয়েছে গজ রুম এবং পিছনে রাখা হয়েছে দুটো বেডরুম। দুটো রুমের সাইজ দেওয়া হয়েছে দশ ফিট বাই তেরো ফিট। যদি আপনি চান যে এই বিল্ডিংটি আপনি পাঁচ ইঞ্চি গাঁথুনি করে টিন দিয়ে ছাবেন তাও পারবেন, সমস্যা নেই। সেইভাবেই নিচেটা কাজ করা হয়েছে, এভাবে আপনি করলে করতে পারবেন। এটা হচ্ছে সামনের সাইড, সিঁড়ি দেওয়া হয়েছে সুন্দরভাবে এবং এই যে পিলারগুলো সেট করা হয়েছে এইভাবে পিলারগুলো সেট করবেন অবশ্য, তাহলে আপনার বিল্ডিংটি মজবুত হবে। অল্প টাকার ভিতরে খুব সুন্দর মজবুত একটি বাড়ি আপনি করতে পারবেন। তো এই বাড়িটির পুরো ভিডিওটা আমি আরেকবার দেবো, সেটা হচ্ছে বিল্ডিংটি ফুল কমপ্লিট হয়ে যাওয়ার পরে, আপনার ফ্রেম কমপ্লিট হয়ে যাওয়ার পরে একটা ভিডিও অবশ্যই দেবো আপনাদের, যে এই বাড়িটি করতে আপনাদের কত টাকা টোটাল মিলে খরচ আসবে। তো অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অল্প টাকার ভিতরে বাড়ি করবেন।